আসসালামু আলাইকুম। গৌতম গম্ভীর সুনীল নারায়ণকে ওপেনিং এ প্রত্যাবর্তন করিয়েছেন। সুনীল নারায়ণ গত চারটা আসরের আইপিএল এ কিন্তু নিয়মিতভাবে ওপেনিং ব্যাটিং করছেন না। গৌতম গম্ভীরের সময় সে দু হাজার সতেরো আঠারো মৌসুম থেকে সুনীল নারায়ণ কলকাতা নাইট রাইডার্সের ওপেনারের ভূমিকা পালন করছিলেন। বিশেষ করে সতেরো এবং আঠারো দুইটা সিজনে কিন্তু বেশ প্রমিনেন্টলি তিনি ওপেনিং এ ব্যাটিং করেছেন। কিন্তু গত আসরের আইপিএল এ সুনীল নারায়ণ ওপেনিং এ ব্যাটিং করেছিলেন মাত্র একটা ম্যাচে, ম্যাক্সিমাম ম্যাচে তিনি সাত কিংবা আট নম্বরে ব্যাটিং করেছেন। ঠিক তার আগের বছর দু হাজার বাইশ মৌসুমে তিনি মাত্র দুইটা ম্যাচে ওপেনিং এ ব্যাটিং করেছিলেন, ম্যাক্সিমাম ম্যাচে তিনি আট নম্বর কিংবা পাঁচ নম্বরে ব্যাটিং করেছেন। তবে গৌতম গম্ভীর এবছর প্রত্যাবর্তন করার পর কলকাতা নাইট রাইডার্সে তিনি সুনীল নারায়ণকে দিয়ে ওপেনিং এ ব্যাট করানো শুরু করেছেন। সত্যিকার অর্থে সুনীল নারায়ণ কিন্তু আইএল টি টোয়েন্টি, যেখানে আবুধাবি নাইট রাইডার্সের হয়ে তিনি খেলেছেন, সেখানেও ওপেনিং এ ব্যাটিং করেন নাই। সো নারায়ণকে হঠাৎ করে আবার ওপেনিং এ নিয়ে আসার সাহসটা গৌতম গম্ভীর কিভাবে আসলে করলেন? আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয় এর পেছনে সবচেয়ে বড় কারণটা হচ্ছে আইপিএল এ ইম্প্যাক্ট সাব সিস্টেমের প্রবর্তনটা। কারণ ইম্প্যাক্ট সাব থাকার কারণেই কিন্তু প্রত্যেকটা দল তাদের ব্যাটিং ডেপথটা বাড়াতে পারছে এবং লো ডাউন the অর্ডারে তারা বেশ কিছু ফায়ার পাওয়ার অ্যাড করতে পারছে, যে কারণে শুরুর দিকে যে সমস্ত ব্যাটাররা আছেন তাদের প্রতি প্রেশারটাও খুব কম। একদিকে ব্যাটিং অর্ডারটা বড় হচ্ছে, আগে যেমন ওপেনিং ব্যাটারদের একটা প্রেশার থাকতো যে ঠিক আছে আমাকে একটু কশন এবং অ্যাগ্রেশন মেনটেন করে খেলতে হবে, কারণ ব্যাটিং অর্ডারটা আসলে ছয় জনের বেশি বা সাত জনের বেশি ব্যাটিং ফায়ার পাওয়ারটা থাকে না, কিন্তু এখন আটজন পর্যন্ত ব্যাটসম্যান নিয়ে খেলা যাচ্ছে। সেই সঙ্গে আরেকটা বিষয় যে শুরুর দিকের ব্যাটাররা অনেক রিল্যাক্সড ওয়েতে খেলতে পারছে, তাদেরকে অনেক বেশি মাত্রায় ফ্রি করে দেয়া হচ্ছে। আমার কাছে মনে হয় সুনীল নারায়ণের ক্ষেত্রে এই বিষয়টাই সবচেয়ে গুরুত্বপূর্ণভাবে কাজ করেছে, তা হচ্ছে যেহেতু ইম্প্যাক্ট সাব সিস্টেমের প্রবর্তনটা আছে এবং কলকাতা নাইট রাইডার্সের শেষের দিকে ধরেন রিঙ্কু সিং, আন্দ্রে রাসেলের মতো প্লেয়াররা রয়েছেন এবং ব্যাটিং অর্ডারটা অনেক বেশি মাত্রায় বড়, যে কারণে নারায়ণকে একটা ফ্রি লাইসেন্স দিয়ে দেওয়া হয়েছে যে ভাই তুমি তোমার মতো ব্যাটিং করো, তোমাকে অন্য কোনো কিছু চিন্তা করা লাগবে না, তুমি শুধু বল আসবে আর মারবা। এর প্রমাণটা আমরা আসলে কিভাবে দেখতে পাই জানেন? আমরা যদি একটু পর্যালোচনা করি যে সতেরো আঠারো মৌসুমে নারায়ণ যখন ব্যাটিং করতেন আর এখন যখন তিনি পাওয়ার প্লেতে ব্যাটিং করছেন, দৃশ্যমান পরিবর্তনের জায়গাটা। সতেরো আঠারো মৌসুমে যখন পাওয়ার প্লেতে তিনি ব্যাটিং করতেন, একটু খেয়াল করে দেখেন, দু হাজার সতেরো সালে সুনীল নারায়ণের অ্যাভারেজটা ছিল প্রথম ছয় ওভারে বাইশ দশমিক দুই এবং সবগুলো ম্যাচের মধ্যে তিনি মাত্র দশটা ছক্কা মেরেছিলেন। চিন্তা করে দেখেন, তার অর্ধেক ম্যাচ খেলে এই ছয় ম্যাচের মধ্যে সুনীল নারায়ণ পাওয়ার প্লেতে এখন পর্যন্ত ছক্কা মেরে ফেলেছেন তিনি বারোটা। ইভেন তার অ্যাভারেজটা আটাত্তর দশমিক শূন্য, যেটা ছিল বাইশ দশমিক দুই দু হাজার সতেরো মৌসুমে, সেটা এবার পাওয়ার প্লেতে তার গিয়ে দাঁড়িয়েছে আটাত্তর দশমিক শূন্য।
ইনফ্যাক্ট আপনি যদি খেয়াল করে দেখেন দু হাজার আঠারো মৌসুমে, যেখানে তিনি অ্যাজ অ্যান ওপেনার খুব প্রমিনেন্ট একটা সিজন পার করেছেন, সেই বছরও কিন্তু তার ওই সময়টাতে অর্থাৎ পাওয়ার প্লের সময়টাতে তার ব্যাটিং গড়টা আঠাশ দশমিক দুই, হ্যাঁ উনিশটা ছক্কা তিনি মেরেছেন, কিন্তু এই বছর যেটা মনে হচ্ছে যে আর বাদ বাকি ম্যাচগুলো হতে হতে অলরেডি ছয় ম্যাচে বারোটা মেরে ফেলেছেন, এই উনিশটার রেকর্ডকেও তিনি ছাড়িয়ে যাবেন। স্ট্রাইক রেটের জায়গাটাও খেয়াল করে দেখেন, স্ট্রাইক রেটটাও কিন্তু বেশ ভালো, একশো তিরাশি দশমিক পাঁচ। এই স্ট্রাইক রেট মেনটেন করে দু হাজার চব্বিশ সালে তিনি এখন পর্যন্ত ব্যাটিং করে যাচ্ছেন পাওয়ার প্লের সময়টাতে। সবচেয়ে উল্লেখযোগ্য ব্যাপার হচ্ছে অ্যাভারেজের জায়গাটা আপনি চিন্তা করে দেখেন যে অ্যাভারেজটা আটাত্তর, মানে কোথায় বাইশ আটাইশ আর কোথায় আটাত্তর। ডেফিনেটলি আমার কাছে মনে হয় যে এই সিজন শেষ হতে হতে যে ফর্মে রয়েছেন বা যেরকম প্রমিনেন্টলি ব্যাটিং করছেন, পাওয়ার প্লেতে সেই অ্যাভারেজটা ম্যাচ যত বাড়বে হয়তো বা কমতে থাকবে, আবার বাড়তেও পারে, কিন্তু কমতে থাকলেও সেটা আমার কাছে মনে হয় না যে পঞ্চাশের নিচে নামবে। সো আমার কাছে মনে হয় ওই যে ফ্রি লাইসেন্স দেয়াটা, এই ফ্রি লাইসেন্স দেয়াটাই সত্যিকারের অর্থে সুনীল নারায়ণের ক্ষেত্রে অনেক বেশি মাত্রায় কাজ করছে, যেটা সতেরো আঠারো মৌসুমেও তিনি ওপেন করতে নামতেন কিন্তু এতটা ফ্রি লাইসেন্স ছিল না। আপনি ছক্কার সংখ্যাটা দেখে একটু বিবেচনা করতে পারেন যে দু হাজার সতেরো মৌসুমে তিনি এখনকার চাইতে দ্বিগুণ ম্যাচ খেলে ছক্কা মেরেছিলেন দশটা, সেখানে অলরেডি ছয় ম্যাচে তিনি পাওয়ার প্লেতে বারোটা ছক্কা মেরে ফেলেছেন। সো এইটা একটা খুব সিগনিফিকেন্ট বৈশিষ্ট্যের ব্যাপার যে তাকে ফায়ার পাওয়ারটা ইউজ করতে দেয় এবং ফ্রি লাইসেন্স দেয়, শর্ট খেলতে দেয়। খেয়াল করে দেখেন প্রথম ম্যাচে তিনি চার বলে দুই রান করে রান আউট হয়ে গিয়েছিলেন, সেটাকে আমরা ধরছি না, তবে সেকেন্ড ম্যাচে পাওয়ার প্লেতে তিনি বিশ বলে সাতচল্লিশ রান করেছিলেন, থার্ড ম্যাচে পাওয়ার প্লেতে একুশ বলে বাহান্ন রান করেছিলেন, তারপরের ম্যাচে পাওয়ার প্লেতে আঠারো বলে ছাব্বিশ রান করেছেন। আজকের এই ম্যাচটা যদি চিন্তা করেন তাহলে ষোলো বলে তিনি তেইশ রান করেছেন পাওয়ার প্লেতে। সো পাওয়ার প্লে থেকে তিনি যখন ফায়ার পাওয়ারটা শুরু করছেন সেটার মোমেন্টামটা পরবর্তী সময় ক্যারি করছেন। ব্যাটে বল লাগলে যেটা হয় সত্যিকারের অর্থে একটা ব্যাটার কলিজা কিন্তু অনেক বেশি মাত্রায় বড় হয়ে যায়। সো ডেফিনেটলি আপনি গৌতম গম্ভীরকে ক্রেডিট দিতে পারেন, কিন্তু তার কাছে তার চাইতেও আমার কাছে মনে হয় যে গম্ভীর সাহসটা করেছেন নারায়ণকে আবার ওপেনিং এ প্রত্যাবর্তন করানোর, তার পেছনে সবচাইতে বড় কারণটা কাজ করেছে ইম্প্যাক্ট সাব সিস্টেমের প্রবর্তনটা, যেটার কারণে ব্যাটিং অর্ডারের ডেপথটা বড় হচ্ছে, লেন্থটা বড় হচ্ছে এবং শুরুর দিকের ব্যাটারকে আপনি একটা ফ্রি লাইসেন্স দিয়ে দিচ্ছেন যে ওকে তুমি ব্যাটিং হচ্ছে বোনাস, এবং সেই ব্যাটিংটাই করছেন নারায়ণ। এবং এখন পর্যন্ত কিন্তু সত্যিকারের অর্থে মাত্র দুইটা ম্যাচে পাওয়ার প্লে তিনি আউট হয়েছেন। সো এটাও কিন্তু একটা খুব উল্লেখযোগ্য বিষয়। Thank you very much. Comment বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই সুনীল নারায়ণের ব্যাটিং নিয়ে আপনারা কি মনে করছেন, কমেন্ট বক্সে লিখে পাঠাবেন।